মহাসপ্তমীর দুপুরে গোঘাটের গোবিন্দপুর এলাকায় পথ অবরোধ। কেন পথ অবরোধ? মৃত ছেলের যারা তার মৃত্যুর সঙ্গে জড়িত তাদের শাস্তির দাবিতে কিন্তু পথ অবরোধ গোঘাটের গোঘাট এক নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গোবিন্দপুর এলাকায়। তাদের দাবি, গত শনিবার তাদের ছেলেকে বাড়ি থেকে কাজে নিয়ে যাওয়া হয় এবং তারপর থেকে তার মৃতদেহ তারা পথচারীদের মারফত খবর পান যে তাদের ছেলের মৃতদেহ আরামবাগ হসপিটালে রয়েছে। পরিবারের দাবি, তারা বারে বারে আরামবাগ থানা থেকে তারা গোঘাট থানা তারা ঘুরে বেরিয়েছে, কিন্তু তারপরে কিন্তু তাদের কোনো সুরাহা তাদের মেলেনি। ঠিক এই মুহূর্তে তাদের পরিবারের লোকজন কিন্তু গোঘাটের যে ভাদুর এলাকা, সেই সেই ভাদুর অর্থাৎ ভাদুর পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকা, সেই গোবিন্দপুর এলাকা কিন্তু পথ অবরোধ করেছেন। তাদের একমাত্র দাবি যে তাদের ছেলের মৃত্যুর সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের শাস্তির দাবিতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
খালি করেছে, আরো কত মায়ের খালি করবে।
অবরোধ কেন?
আমার ছেলে মারা গেছে, একজন ব্যক্তি লিজিয়ে আমার ছেলেকে মেরে দিয়েছে, সেই জন্য আমি পথ অবরোধ করছি। আর আমার ছেলে যাতে বিচার চাই, যারা করেছে তাদেরকে এখনো তুলে নে, এখন তুলে নে, তুলতে হবে।
কি হয়েছিল ঘটনাটা? ঘটনাটা কি হয়েছিল?
প্যান্ডেলে কাজ করতে গিয়েছিল, যে সেইখানে মেরে দিয়েছে।
কারা কারা কারা
তাদের প্যান্ডেলের লোকই হোক, গ্রামারই, আমার গ্রামের ছেলে তারা করেছে।
কবে ঘটনাটা ঘটেছে?
আজ চার পাঁচ দিন, আজ কি বার, শনিবার দিনে, শনিবার দিনে মারা গেছে।
তাহলে আজকে আপনারা বডি পেলেন
হ্যাঁ, আজকে আমরা বডি পেয়েছি।
কি কিভাবে?
হ্যাঁ
আপনারা কি করে জানতে পারলেন?
হ্যাঁ,
পথচারীর মাধ্যমে জানতে পেরেছি আমরা।
আমরা পথচারীর মাধ্যমে জানতে পেরেছি।
আপনার ছেলের নাম?
অর্পণ সাঁতরা, হ্যাঁ, সতেরো বছর বয়স হবে।
সতেরো সতেরো
এই উচ্চ মাধ্যমিক রেজাল্ট একই টেস্ট পরীক্ষা করেছে, টেস্ট পরীক্ষা দিয়েছে প্রথম দিয়ে।
আপনার নাম?
আজকে যারা মেয়ে, আমার নাম হচ্ছে রবি সাঁতরা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি, আমরা বিচার চাই, আমরা বিচার চাই। আমার ছেলে আজকে আমার ছেলে মেরেছে, কালকে আর পাঁচজনে মারবে,
কারা মেরেছে বলে মনে করছেন?
আমরা সেটাও জানি না, যারা দিয়ে গেছে তাদেরকে।
সেটাও আমরা এখন জানতে পারছি না। যারা হ্যাঁ, পুলিশকে অভিযোগ করেছি আমরা, হ্যাঁ অভিযোগ করেছি।
পুলিশ অভিযোগ
যে ছেলেগুলো নিয়ে গেছে আমার ঘর থেকে তুলে, তাদের নাম হচ্ছে অলোক, অলোক ধারা, অভিজিৎ সাগরা, এরা নিয়ে গেছে, লিজিয়ে আমার ছেলেটাকে মেরেছে। হ্যাঁ, অলোক ধারা।
এমনি খুব খুব গরিব ফ্যামিলির ছেলে বাবা, খুব গরিব ফ্যামিলির ছেলে, ওই আঠারো বছরের বয়স না সতেরো বছরের বয়স। সে তাকে দুপুরবেলা ডেকে নিয়ে রাত্রেবেলা পর্যন্ত কাজ করিয়েছে না কি করিয়েছে যায়নি, তার ডেড বডি সে মারা গেছে সেটা পর্যন্ত আমাদের খবর দেয় না। ও আরামবাগ হসপিটাল থেকে আমরা মানে একটা পথচারীর মাধ্যমে খবর পাচ্ছি যে এরকম মারা গেছে, আরামবাগ হসপিটালে পড়ে আছে। আমরা গিয়ে রাত্রে দশটা সাড়ে দশটার সময় গিয়ে দেখছি যে হসপিটালের সামনে ডেড বডিটা পড়ে আছে, কোনো এন্ট্রি পর্যন্ত হয়নি। আরামবাগ থানাকে জানিয়েছি, তারা গোঘাট থানা, গোঘাট থানা, আরামবাগ থানা। আমরা শুধু এই করছি, আমরা যেটা চাইছি যে যাদের নামে আমরা অভিযোগ করেছি, যারা ডেকে নিয়ে গেলো তাদেরকে অন্তত ডেকে নিয়ে এসে সঠিকভাবে যে কি হয়েছিল তারা তদন্ত করুক, আমরা এইটুকু চাইছি, এইটুকু প্রতিশ্রুতি চাইছি যে সঠিক বিচারটা পাক। আর যে ফ্যামিলিটার শেষ হয়ে গেল আজকে একমাত্র ছেলে, সে ভিক করে হলে তারা যদি খেতে দিতে পারতো, সেও চলে গেল, যাতে ফ্যামিলিটা বাঁচতে পারে সেই ব্যবস্থাটা যাতে হয়। এই ব্যবস্থা প্রশাসন আমাদেরকে এসে দিক। আমরা আর কিছু চাই না, আমরা এক্ষুনি এখান থেকে সরে চলে যাবো। আমরা বিচার পাইনি বলে এটা করতে বাধ্য হয়েছি, আমাদের আর কোনো রাস্তা থাকেনি, কোনো রাস্তা থাকেনি। আমার নাম তরুণ কুমার সাঁতরা।
মানে কাজে গিয়েছিল, আমাদের গ্রামেরই দুটো ছেলে ওকে ডেকে নিয়ে গেছিল যেতে, ওই প্যান্ডেল বাঁধার কাজ দিয়ে ওকে ডেকে নিয়ে গেছিল। এবারে বাড়িতে ওর বাবা থাকেনি, মা যেতে মানা করেছিল, তা সত্ত্বেও এবারে ও যাবে না বলেছিল বারবার, ওকে তবু ডেকে নিয়ে গেছিল। এবারে এখানে কাজে গিয়েছিল হচ্ছে কালীপুর লেজেন্ড ক্যাব রেস্টুরেন্ট, ওখানে মানে ওই রেস্টুরেন্টের সামনে খানিকটা জায়গা ছিল, সেখানে প্যান্ডেল মানে করবে বলে নিয়ে গেছিল। আর তার মাথার উপর দিয়ে বলছে এগারো হাজার লাইন গেছে। এরা বলছে যে শর্ট খেয়ে মরেছে, কিন্তু আদৌ মানে মরেছে, কেউ বলছে আটটার সময় মরেছে, কেউ বলছে সাতটায় মরেছে, ওরা কেউ সঠিক কেউ বলছে না। আর আমাদেরকে খবর দেওয়া হয় মানে লাশটা হসপিটালে দিয়ে কেউ থাকে না সেখানে। আমরা যখন গেছি সব যে যার পালিয়ে গেছে। দিয়ে এবারে লাশটা যখন গেল তখন আমরা পৌঁছেছি দশটার সময় আমাদেরকে খবর দিয়েছে, যখন মরেছে তখন তো দেয়নি, মানে দশটার সময় খবর দিয়েছে। হ্যাঁ, আর লাশ, হ্যাঁ হ্যাঁ আমরা চাইছি বিচার চাই, আর প্লাস হচ্ছে হ্যাঁ থানায় প্রথমে আমরা অভিযোগ করেছিলাম, অভিযোগ পর্যন্ত নিতে চাইছিল না আরামবাগ থানায়।
আপনারা অবরোধ করছেন, আপনি কি চাইছেন?
আরামবাগ থানা বলছে যে আমরা রিসিভ করতে দেবো না।
আমরা আমরা হচ্ছে বয়ান দিচ্ছি, আমাদেরকে বলছে আমরা রিসিভ দেবো না।
যেদিকে ভর্তি করতে গেছে অনেক ছেলে আরামবাগে ঘোরাঘুরি করছে,
হ্যাঁ, তারপরে আমরা বলছি ঠিক আছে আমরা এখানে হবে না, আমরা অন্য জায়গায় দেবো। তখন তারপরে আবার ঘুরিয়ে নিয়ে তারপরে রিসিপ্টটা দিয়েছে। আবার আমরা যে বয়ানটা দিয়েছি সেটা আমাদের গোঘাট থানায় প্রোটেস্ট করেনি, হ্যাঁ ভুলভাল দিয়েছে।
অন্য অন্য জিনিস দিয়ে পাঠিয়ে দিচ্ছে, নর্মাল কেস বলে পাঠিয়ে দিচ্ছে।
দিয়ে তখন আমাদেরকে আরাম মানে এই থানা বলছে আমরা তো এসব কিছু করতে পারবো না।
আমাদের কাছে।
রামবাবু।
যিনি মারা গেছেন আপনার কে হন?
ইনি আমার ভাইপো।
আপনার নাম?
আমার নাম অমিত সাঁতরা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোবিন্দপুর, আর ঘটনাটি হচ্ছে মাধবপুর।